নমস্কার বন্ধুরা, welcome to cricket Bangla. তো বন্ধুরা, চলে এলাম আবারও কলকাতা নাইট রাইডার্সের জন্য গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে, যেখানে গতকাল বিজয় হাজারে ট্রফির ম্যাচ ছিল। বিজয় হাজারে ট্রফির ম্যাচগুলোতে কলকাতা নাইট রাইডার্সের বর্তমান প্লেয়াররা কেমন পারফরমেন্স করলো, ইভেন কালকে ম্যাচগুলো কেমন গেল, বিগ ব্যাশ লিগে যেখানে সাইফার্ট এবং ফিন অ্যালেন তারা দুজনে কীরকম রান করলো, সেসব নিয়ে মূলত আলোচনা থাকবে। তাই ভিডিওটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি দেখে থাকো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দেবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সবার আগেই আসবো বিজয় হাজারে ট্রফির ম্যাচগুলো নিয়ে, যেখানে বেঙ্গলের খেলা নিয়ে আগে বলবো। বেঙ্গল বনাম চণ্ডীগড়ের একটা ম্যাচ হয়, যেখানে চণ্ডীগড় প্রথম ব্যাটিং করে তিনশো উনিশ রান করে আট উইকেট হারিয়ে চণ্ডীগড়ের হয়ে মনন ভোরা একশো বাইশ রান করে দারুণ একটা সেঞ্চুরি করে মনন ভোরা চণ্ডীগড়ের হয়ে, যার জন্য চণ্ডীগড় তিনশো উনিশের একটা ভালো স্কোরে পৌঁছায়। তো সেখানে বেঙ্গলের বলাররা কেমন করলো, বেঙ্গলের বোলিং লাইন আপে শামি ভালো বল করেছে, নবার দু বল বল করে একটা মেডেন দিয়ে উনসত্তর রান দিয়ে তিনটে উইকেট তুলে নেয়। ইভেন মুকেশ কুমার ম্যাচের হিরো, বেঙ্গলের হয়ে দশ ওভারে উনষাট রান দিয়ে পাঁচটা উইকেট তিনিও তুলে নেয়। আকাশদীপ তিনিও বেশ মোটামুটি লাইন লেন্থ দিয়ে বল করছিল, বাট উইকেট পায়নি। ন ওভারে ছাপ্পান্ন রান খেয়ে তিনি বিনা উইকেট নিয়ে তার স্পেলটা শেষ করে। অপরদিকে শাহবাজ আহমেদও কিন্তু দুটো উইকেট নেয়, ন ওভার একান্ন রান দিয়ে তিনিও কিন্তু দুটো উইকেট চট করে তুলে নেয়। তো চণ্ডীগড় তিনশো উনিশে পৌঁছায়। ইভেন বেঙ্গল চেস করতে নেমে অভিষেক পোড়েল কিন্তু ভালো একটা স্টার্ট দেয়। অভিষেক পোড়েল একটা দারুণ সেঞ্চুরি করে, একশো ছয় রান করে চুরাশি বলে। এবং অভিষেক পোড়েলের পাশাপাশি আরও একটি বাঁহাতি ব্যাটসম্যান শাহবাজ আহমেদ, তিনিও বেশ ভালো ব্যাটিং করেছে, ছিয়াত্তর রান করে একষট্টি বলে বেশ দারুণ ব্যাটিং করেছে, ভালো ব্যাট করেছিল, ইভেন বলটাও ভালো করেছে, যার জন্য কিন্তু বেঙ্গল অনায়াসে ছ উইকেটে ম্যাচটা জিতে নেয়। আরও একটা ম্যাচ হয় যেখানে ঝাড়খণ্ডের সাথে পদুচেরির ম্যাচ ছিল। ঝাড়খণ্ড প্রথম ব্যাটিং করে আগুন লাগিয়ে দেয়, পঞ্চাশ ওভারে তিনশো আটষট্টি রান করে সাত উইকেট হারিয়ে, যেখানে ঝাড়খণ্ডের হয়ে উৎকর্ষ সিং চুয়াত্তর রান করে সত্তর বলে। ইভেন কুমার কুশাগরা, যিনি ঈশান কিষানের জায়গায় এসছে, তিনি একশো পাঁচ রান করে একশো চার বলে দারুণ একটা সেঞ্চুরি করে কুমার কুশাগরা। গুজরাটের টিমে এখন অ্যাভেলেবেল রয়েছে, ইভেন গুজরাটের স্কোয়াডেও রয়েছে কুমার কুশাগরা, ভালো প্লেয়ার, খুবই ভালো ব্যাটিং করেছে কালকে। ইভেন Anukul রয় দারুণ খেলেছে। Anukul রয় সেঞ্চুরিটা হয়তো করতে পারেননি, বাট শেষ অবধি দাঁড়িয়েছিল এবং ভালো ফিনিশ দেয়। তিপ্পান্ন বলে আটানব্বই রানের ঝড়ো ইনিংস খেলে Anukul রয়। ইভেন বোলিংয়েও কিন্তু তিনি ন ওভার চার বল করে আটান্ন রান দিয়ে দুটো উইকেট তুলে নেয় এবং যার জন্য কিন্তু পদুচেরি সেই ম্যাচটি হেরে যায় এবং পদুচেরি কিন্তু দুশো পঁয়ত্রিশ রানে অল আউট হয়ে যায়। তো সুতরাং মোটামুটি বেশ ভালোই গেছে, যেখানে অনুকূল রায় ব্যাট হাতে ভালো রান করেছে, ইভেন Anukul রয় বল করে কিন্তু ভালো উইকেটও নিয়েছে। সেক্ষেত্রে অনুকূল রায় ফিরে এসছে। Even playing eleven Kolkata Knight রাইডার্সের প্লেইং ইলেভেনেও আমরা অনুকূল রায়কে দেখতে পারি। এরকম পারফরমেন্স করলে কিন্তু নিজের জায়গাটা কিন্তু পাকা করে দিচ্ছে। তো সেটাও একটা দেখার বিষয় এর পরের ম্যাচগুলোতে কেমন করে। ইভেন গতকালের ম্যাচটা কিন্তু খুব ভালো খেলেছে অনুকূল রায় এবং ইন্ডিয়ান টিমে রীতিমতো কিন্তু জায়গা বানানোর চেষ্টা করছে অনুকূল রায়, যেরকম পারফরমেন্স করছে ব্যাট হাতে বল হাতে, সেক্ষেত্রে অনুকূল রায়কে সুযোগ দেওয়াই যেতে পারে। তো আপাতত আমি বলবো অনুকূল রায় দারুণ খেলেছে কালকে, ইভেন ভালো লাগলো আমার খেলাটা কালকে। ব্যাট হাতে খুবই ভালো ব্যাট করছিল, বড় বড় শট খেলছিল এবং বলও ভালো করে, ভালো লাইন লেন্থ দিয়ে বল করেছিল। হ্যাঁ, হয়তো একটু ইকোনমি বেশি ছিল, বাট ভালো বল করেছে, দুটো উইকেট তুলে নিয়েছে, ইভেন ব্যাটেও ভালো করেছে। তো আপাতত ঝাড়খণ্ড এই ম্যাচ জিতলো। এবং আরও একটা ম্যাচ হয় যেখানে ছত্তিশগড়ের সাথে মুম্বাইয়ের ম্যাচ ছিল, যেখানে কিন্তু অনায়াসে মুম্বাই ন উইকেটে জিতে গেল এবং মুম্বাইয়ের হয়ে কামব্যাক করলো আঙ্গাকৃষ Raghuvanshi। দারুণ কামব্যাক। আমরা বলেছিলাম আঙ্গাকৃষ Raghuvanshi ফিট হয়ে গেছে, ইভেন কত তাড়াতাড়ি তিনি রিকভারি করে, যেটা আমরা দেখেছিলাম যে তাকে স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হয়। অনেক প্লেয়ার আছে তাদের একটু চোট লাগলে তারা অনেক দিন ধরে রিকভারি করতে পারে না, বাট এখানে Raghuvanshi কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার করলো, ইভেন রিকভার করে কিন্তু ফর্মটাও ফিরিয়ে নিয়ে এসছে, যেখানে কালকে কিন্তু একটা আটষট্টি রানের ভালো ইনিংস খেলে Raghuvanshi এবং সিদ্ধেশ লাড তিনিও ভালো ব্যাটিং করেছে, আটচল্লিশ রান করে বিয়াল্লিশ বলে। তো ওভারঅল ম্যাচগুলোতে কীরকম হলো, ম্যাচগুলোতে কী কী হলো সেটা একটু বলি। ছত্তিশগড় প্রথম ব্যাটিং করে একশো বিয়াল্লিশ রানে অল আউট হয়ে যায় আটত্রিশ ওভার এক বলে, যেখানে অজয় মণ্ডল ভালো ব্যাটিং করছিল ছেচল্লিশ রান করে সাতষট্টি বলে এবং ক্যাপ্টেন আমানদীপ খারে তিনি কিন্তু তেষট্টি রান করে অনেকটা স্লো ইনিংস খেলে, তিনি একশো নটা বল খেলেছে বাট ওখানে তেষট্টি রান করেছে, যেখানে শার্দুল ঠাকুর মুম্বাইয়ের হয়ে চারটে উইকেট তুলে নেয়, পাঁচ ওভারে একটা মেডেন দিয়ে তেরো রান দিয়ে কিন্তু চারটে উইকেট তুলে নেয়। অপরদিকে শামস মুলানি তিনি পাঁচ উইকেট নেয় আবার ন ওভার এক বলে একটা মেডেন একত্রিশ রান এবং পাঁচটা উইকেট কিন্তু তিনিও তুলে নেয়। তো সেক্ষেত্রে আমার বেশ ভালো লাগলো শার্দুল ঠাকুর এবং শামস মুলানি যেভাবে বল করেছে। অপরদিকে কিন্তু Raghuvanshiও কিন্তু ফর্মে ফিরে আসলো। Raghuvanshiর ব্যাট থেকে আমরা একটু রান দেখতে পেলাম, আটষট্টি রান করলো। ইভেন রোহিত শর্মা কালকের ম্যাচটায় রেস্ট নিল মুম্বাইয়ের হয়ে, আর দিল্লির ম্যাচটাতেও বিরাট কোহলি রেস্ট নিয়েছিল। তো ইউপির সাথে বারোদার একটা ম্যাচ হয় যেখানে উত্তরপ্রদেশের হয়ে কিন্তু আগুন লাগিয়েছে ধ্রুব জুরেল, দারুণ ব্যাট করেছে, একশো ষাট রান করেছে একশো এক বলে। ইভেন রিঙ্কু সিং দারুণ ফর্মে, দারুণ ফর্মে রিঙ্কু সিং তেষট্টি রান করলো সাতষট্টি বলে। রিঙ্কু সিংয়ের পারফরমেন্স, Anukul রয়ের পারফরমেন্স, Raghuvanshiর পারফরমেন্স কালকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা আগুন লাগিয়ে দিয়েছে। রিঙ্কু সিং তেষট্টি রান করেছে সাতষট্টি বলে, ধ্রুব জুরেল একশো ষাট একশো এক বলে এবং প্রশান্ত বীর, চেন্নাইয়ের সেই প্রশান্ত বীর তিনি পঁয়ত্রিশ রান করে ভালো একটা ফিনিশ করে এবং উত্তরপ্রদেশ কিন্তু পৌঁছায় তিনশো উনসত্তর একটা বড় টোটালে। কালকে যে পিচটায় খেলা হচ্ছিল উত্তরপ্রদেশ আর বরোদার ম্যাচটা, সেখানে যদি ঈশান কিষান থাকতো আবার একটা ভয়ানক ইনিংস আমরা দেখতে পারতাম, বাট ঈশান কিষান একটু রেস্ট নিল, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, তাই একটু রেস্টের দরকার ছিল এবং রেস্ট নিয়েছে, বেশি ওয়ার্কলোড নিচ্ছে না, যেটা ভালো লাগলো। ইভেন বরোদা যখন চেস করতে নামে, বরোদার হয়ে শাশ্বত রাওয়াত একটু ভালো শুরু করে, ষাট রান করে উনসত্তর বলে। ইভেন ক্যাপ্টেন কুণাল পান্ডিয়া তার ব্যাটেও রান দেখা যায়, তিনি বিরাশি রান করে সাতাত্তর বলে, বাট মাঝখানে এসে শেষের দিকে এসে কিন্তু উত্তরপ্রদেশ উইকেটগুলো নিয়ে নেয়, যেখানে উত্তরপ্রদেশের হয়ে জিসান আনসারি দশ ওভারে একটা মেডেন দিয়ে তিপ্পান্ন রান দিয়ে তিনটে উইকেট তুলেছে। রিঙ্কু সিং তিনিও বল করেছে পাঁচ ওভারে উনত্রিশ রান, ভালো ইকোনমিক্যাল ছিলেন, কম ইকোনমি দিয়ে বল করে একটা উইকেট তুলে নিয়েছে। প্রশান্ত বীর, চেন্নাই সেই প্রশান্ত বীর দশ ওভারে উনসত্তর রান দিয়ে একটা উইকেট তুলে নিয়েছে। ওভারঅল কিন্তু উত্তরপ্রদেশের টিম ভালো লাগছে। ইভেন আমার যেটা মনে হচ্ছে যে এইবারে বিজয় হাজারে ট্রফি কিন্তু উত্তরপ্রদেশ, দিল্লি, মুম্বাইয়ের মধ্যে এদের মধ্যে কিন্তু কড়া ফাইট হবে, তারপরে কে জিতবে সেটা একটা আলাদা বিষয়। বাট আমি তো বাঙালি, তাই জন্য আমি ওয়েস্ট বেঙ্গলকে, বেঙ্গলের টিমকে সাপোর্ট করব। তো সেক্ষেত্রে বেঙ্গল কীরকম করছে সেটা আমাদের দেখার বিষয়। বাট যেটা বললাম, উত্তরপ্রদেশ, মুম্বাই এবং দিল্লি, এদের উপরে কিন্তু আমাদের নজর থাকছে। এদের টিমটা বেশ ভয়ানক লাগছে, ইভেন তারা কিন্তু ভালো করবে এবারে বিজয় হাজারের ট্রফিতে। তো দিল্লির কথা বলতে বলতে দিল্লির ম্যাচটাই আসে। দিল্লির ম্যাচ ছিল সৌরাষ্ট্রের বিরুদ্ধে, যেখানে সৌরাষ্ট্র প্রথম ব্যাটিং করে তিনশো বিশ রান করে সাত উইকেট হারিয়ে, যেখানে দিল্লির হয়ে কিন্তু বিরাট কোহলি রেস্ট নেয়। দিল্লির হয়ে বিরাট কোহলিকে দেখা যায়নি। সৌরাষ্ট্র তিনশো কুড়ি রান করে সাত উইকেট হারিয়ে সৌরাষ্ট্রের হয়ে বিশ্বরাজ জাডেজা তিনি একশো পনেরো রানের একটা দারুণ ইনিংস খেলে। ইভেন তার সেঞ্চুরিটাও বেশ ভালো ছিল, ভালো স্ট্রোক খেলছিল, ভালো লেগেছে কালকে জাডেজার ব্যাটিং দেখতে, বিশ্বরাজ জাডেজা। এবং তার সঙ্গে রুচিত আহির, তিনিও ভালো ইনিংস খেলেছে, পঁচানব্বই রান করেছে পঁয়ষট্টি বলে। তো ওভারঅল ভালোই গিয়েছে, বাট রুচিত আহিরের দরকার ছিল সেঞ্চুরিটা, তিনিও লাস্ট অব্দি দাঁড়িয়ে ছিল। ইভেন আমি ভেবেছিলাম রুচিত আহির আরেকটু ভালো করতে পারতো, পঁয়ষট্টি বলে সেঞ্চুরিটা অনায়াসে হয়ে যাওয়ার কথা ছিল, বাট মাঝখানে এসে একটুখানি স্লো ইনিংস খেলেছে, যেখানে রুচিত আহির ফিনিশটা ভালো দিয়েছে, যার জন্য কিন্তু পঁচানব্বই রান পৌঁছে গেছে। তো ওভারঅল সৌরাষ্ট্র কিন্তু তিনশো কুড়ি রান করেছে সাত উইকেট হারিয়ে পঞ্চাশ ওভারে। দিল্লি চেস করতে নেমে ভালো শুরুয়াত করে। দিল্লি চেস করতে নেমে দিল্লির হয়ে প্রিয়াংশ আরিয়া ভালো শুরু করে, পঁয়তাল্লিশ বলে আটাত্তর রানে একটা দারুণ ইনিংস খেলে এবং দিল্লির হয়ে কিন্তু সুযোগ দেওয়া হয় তেজস্বী সিং দাহিয়াকে। কলকাতা নাইট রাইডার্সের উইকেট কিপার তেজস্বী সিং দাহিয়া তিনি সুযোগ পান দিল্লির হয়ে, তিনি কিন্তু নিরাশ করে না কলকাতা ফ্যান্সদের, তিনিও কিন্তু একটা হাফ সেঞ্চুরি করে, তিপ্পান্ন রান করে একান্ন বলে এবং হার্ষ তিয়াগি সেই ম্যাচে উনপঞ্চাশ রান করে পঁয়তাল্লিশ বলে এবং দিল্লির হয়ে নাবদীপ সাইনি কিন্তু চৌত্রিশ রান করে উনত্রিশ বলে এবং শেষ অবধি কিন্তু দিল্লিকে ম্যাচ জিতিয়ে আসে। তো দিল্লির হয়ে নাবদীপ সাইনি আবার তিনটে উইকেটও নেয়, দশ ওভার বল করে একচল্লিশ রান দিয়ে তিনটে উইকেট নিয়েছে নাবদীপ সাইনি। প্রিন্স যাদবও কিন্তু লাগাতার উইকেট নিচ্ছে, দশ ওভারে চৌষট্টি রান দিয়ে তিনিও দুটো উইকেট নিয়েছে। ইভেন সিমরজিৎ সিং এর দিনটা কিন্তু খারাপ গিয়েছে, দশ ওভারে ছিয়াশি রান খেয়েছে। কালকে একটু বেশি ইকোনমি দিয়ে বল করেছে সিমরজিৎ সিং, আমরা দেখছিলাম লাইন লেন্থটাও হারিয়ে ফেলেছিল এবং অনেকটা প্রেশারে ছিল, যার জন্য কিন্তু সৌরাষ্ট্র তিনশো কুড়ি রানটা করতে পেরেছে, কিন্তু দিল্লি কিন্তু সেই রানটা অনায়াস চেস করে নেয় আটচল্লিশ ওভার পাঁচ বলে এবং তারা কিন্তু তিন উইকেটে ম্যাচটা জিতে নেয়। কিন্তু এইখানে সব থেকে ভালো ম্যাচ হয়েছে কিন্তু মহারাষ্ট্রের সাথে হিমাচল প্রদেশ, যেখানে মহারাষ্ট্র কিন্তু কাছে গিয়ে একদম মুখের ধারে এসে হেরে যায় এবং হিমাচল প্রদেশের হয়ে কিন্তু বৈভব Arora ব্যাট করে ম্যাচ জেতে হিমাচল প্রদেশকে, যেখানে ফুকরাজ মান একশো দশ রানের একটা বড় ইনিংস খেলে, একটা দারুণ সেঞ্চুরি উপহার দেয় এবং হিমাচল প্রদেশ দুশো একাত্তর রান করে অল আউট হয়ে যায় উনপঞ্চাশ ওভার চার বলে, যেখানে হিমাচল প্রদেশের হয়ে বৈভব Arora চল্লিশ রান করে তেত্রিশ বলে বেশ ভালো ব্যাট করছিল, খুব ভালো স্ট্রোক খেলছিল, বড় বড় শট আমরা দেখতে পারছিলাম। ইভেন মহারাষ্ট্রের বোলিং লাইন আপে রামাকৃষ্ণা ঘোষ ন ওভার চার বল বল করে বিয়াল্লিশ রান দিয়ে সাত সাতটা উইকেট তুলে নেয়। ভাবতে পারছেন, সাতটা উইকেট তুলে নিয়েছে রামাকৃষ্ণা ঘোষ, দারুণ ফর্ম। এই মুহূর্তে বিজয় হাজারে ট্রফির বেস্ট বলার কিন্তু রামাকৃষ্ণা ঘোষ, তিনি কিন্তু highest wicket taker Vijay Hazare ট্রফিতে।
ইভেন মহারাষ্ট্র যখন চেস করতে নামে তাদের হয়ে কিন্তু আঙ্কিত বাউনে তিনি কিন্তু সাতানব্বই রান করে একশো বিশ বলে এবং হিমাচল প্রদেশের হয়ে কিন্তু Vaibhav Arora বলও ভালো করেছে, দশ ওভারে একটা মেডেন দিয়ে ছাপ্পান্ন রান দিয়ে একটা উইকেট তুলে নেয়। ইভেন পাওয়ার প্লেতে যখন বল করছিল বেশ ভালো লাইন লেন্থ দিয়ে বল করছিল, ভালো সুইং পাচ্ছিল, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য ভালো খবর। তার কারণ কলকাতার ইডেন গার্ডেন পিচটা একটু সুইং হয় সামনের দিকে, সেই জন্য কিন্তু Vaibhav Arora খুব ইফেক্টফুল হতে পারে কলকাতা নাইট রাইডার্সের জন্য। এইবারে চলে আসবো বিগ ব্যাশ লিগে। বিগ ব্যাশ লিগে মেলবোর্ন রেনিগেটসের সাথে হবার্ট হ্যারিকেন্সের গতকাল একটা ম্যাচ ছিল, যেখানে প্রথম ব্যাটিং করে মেলবোর্ন রেনেগেডস একশো বাষট্টি রান করে ন উইকেট হারিয়ে তাদের কুড়ি ওভার শেষ করে এবং মেলবোর্ন রেনিগেটসের হয়ে টিম সাইফার্ট ছাব্বিশ রানই করতে পারে মাত্র চোদ্দ বলে, বাট স্ট্রাইক রেটটা মেনটেন করে খেলেছে, একশো পঁচাশি স্ট্রাইক রেট ছিল, বেশ ভালো ব্যাট করেছিল, বাট ওই যে বড় শট খেলতে গিয়ে আবার আউট হয়ে যায় এবং সাইফার্টের ইনিংস কিন্তু ছাব্বিশ রানেই শেষ হয়ে যায়। তো হবার্ট হ্যারিকেন্স সেই ম্যাচটা অনায়াসে চেস করে ফেলে উনিশ ওভারেই এবং হবার্টের হয়ে কিন্তু ম্যাথিউ ওয়েড তেতাল্লিশ রান করে কুড়ি বলে। তো ওভারঅল ভালোই গিয়েছে বিগ ব্যাশ লিগের কালকের ম্যাচটা, যেখানে হবার্টের হয়ে নেথান এলিস, চেন্নাইয়ের সেই দ্বিতীয়বার বলে নেথান এলিস, তিনি চার ওভারে তিরিশ রান দিয়ে তিনটে উইকেট তুলে নিয়েছে এবং বাংলাদেশের সেই স্পিনার রিশাদ হোসেন, যিনি প্রত্যেক ম্যাচে প্রত্যেকবার উইকেট নেয়, তিনি কিন্তু আবারও চার ওভারে চৌত্রিশ রান দিয়ে দুটো উইকেট তুলে নিয়েছে। তো ওভারঅল বিগ ব্যাশ লিগের ম্যাচটাও কালকে ভালো গিয়েছে। ইভেন আজকে পার্থ স্কচারের ম্যাচ ছিল, যেখানে পার্থ স্কচারের হয়ে ফিন অ্যালেনও কিন্তু ফ্লপ গিয়েছে, ন বলে এগারো রান করে তিনিও আউট হয়ে গেছে। যেখানে আমি যতক্ষণ লাস্ট দেখেছিলাম খেলাটা তখন পার্থ স্কচারের রান ছিল কিন্তু দশ ওভার দুই বলে সাতাশি রান তিন উইকেট। তো সেখানে ফিন অ্যালেন কিন্তু খুব তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছে, যেটা কিন্তু কলকাতা নাইট রাইডার্স ফ্যান্সদের জন্য একটু শকিং আর একটু স্যাড যে ফিন অ্যালেন তিনি ব্যাট করতে পারলো না, বাট ব্যাট করলে কিন্তু ভালোও ব্যাট করতো। ইভেন পিচটা আমরা দেখছিলাম প্রথম দিকে একটু সুইং হচ্ছিল, যার জন্য কিন্তু ফিন অ্যালেন এখানে ফ্লপ খেয়েছে। তো এটা নিয়ে বেশি ভাবার কিছু নেই, ফিন অ্যালেন ভাই মানুষ, প্রত্যেক বছর হয়তো ভালো নাও খেলতে পারে, বাট নেক্সট ম্যাচগুলো ভালো করবে এটা আশা করব। তো ওভারঅল বিজয় হাজারের ট্রফিতে চণ্ডীগড়ের সাথে বেঙ্গলের খেলা ছিল, সেখানে বেঙ্গল জিতলো। ঝাড়খণ্ডের সাথে পদুচেরির ম্যাচ ছিল, যেখানে ঝাড়খণ্ডের হিরো হলো Anukul রয়, ব্যাট হাতে বল হাতে, ব্যাট হাতে তিনি আটানব্বই করলো, সেঞ্চুরিটা মিস করলো লাস্ট অব্দি এবং বল হাতে কিন্তু দুটো উইকেট তুললো। বেঙ্গলের হয়ে শাহবাজ আহমেদ দারুণ খেললো, যেখানে তিনি দু উইকেট নিল, ব্যাট হাতে কিন্তু ছিয়াত্তর রানও করলো। ছত্তিশগড়ের সাথে মুম্বাই খেলাটা ওয়ান সাইডেড হলো, যেখানে Raghuvanshi দারুণভাবে কামব্যাক করলো আটষট্টি রান করে। ইভেন শার্দুল ঠাকুর এবং শামস মুলানি, শার্দুল ঠাকুর চার উইকেট নিল এবং শামস মুলানি পাঁচ উইকেট। উত্তরপ্রদেশ বরোদার ম্যাচে উত্তরপ্রদেশ কিন্তু অনায়াসে জিতলো, যেখানে উত্তরপ্রদেশের হয়ে ধ্রুব জুরেল একশো ষাট করলো। রিঙ্কু সিং এর ব্যাটে আপাতত রান আসছে এবং ফর্মও ফিরে এসছে, তেষট্টি রান সাতষট্টি বলে। চেন্নাইয়ের প্রশান্ত বীর ম্যাচটাকে ফিনিশ করলো এবং বরোদার হয়ে কিন্তু কুণাল পান্ডিয়া ক্যাপ্টেন, তিনি একমাত্র ভালো খেললো, বাকি কিন্তু শেষের দিকে উইকেট পড়ে যায় বড়োদা। এবং ইউপির হয়ে কিন্তু রিঙ্কু সিং একটা উইকেটও তুলে নিয়েছে, পাঁচ ওভারে উনত্রিশ রান দিয়ে তিনিও একটা উইকেট তুলে নিয়েছে এবং প্রশান্ত বীর একটা উইকেট, জিসান আনসারি তিনটে উইকেট তিনিও তুলে নিয়েছে। তো ওভারঅল ওই ম্যাচটাই উত্তরপ্রদেশ জিতলো এবং সৌরাষ্ট্র দিল্লির খেলাটায় যেখানে বিরাট কোহলি রেস্ট দিল সেই ম্যাচটা দিল্লি জিতে নিয়েছে তিন উইকেট হাতে নিয়ে। এবং দিল্লির হয়ে প্রিয়াংশ আর্য ভালো স্টার্ট দিয়েছিল, তেজস্বী সিং দাহিয়াকে আমরা সুযোগ পেতে দেখলাম, তিনি কিন্তু নিরাশ করেনি কলকাতা ফ্যান্সদের, তিনিও একটা হাফ সেঞ্চুরি করে এবং বলে দেয় সব কলকাতার প্লেয়াররা ভালো খেলছে আমিও খেলবো, তো তিনিও ভালো ইনিংস খেলে এবং সৌরাষ্ট্রের হয়ে কিন্তু বিশ্বরাজ জাডেজা একটা দারুণ সেঞ্চুরি উপহার দেয়। ইভেন দিল্লির হয়ে কিন্তু নবদীপ সাইনি তিন উইকেট, প্রিন্স যাদব দুটো উইকেট, কিন্তু সিমরজিৎ সিংয়ের দিনটা কালকে খারাপ গিয়েছে। তো সব থেকে ভালো ম্যাচ হয়েছিল হিমাচল প্রদেশ আর মহারাষ্ট্র, যেখানে হিমাচল প্রদেশের হয়ে কিন্তু Vaibhav Arora ব্যাট করে ম্যাচ জেতায়, চল্লিশ রান করে তেত্রিশ বলে, ইভেন বল করেও কিন্তু দশ ওভারে ছাপ্পান্ন রান একটা মেডেন দিয়ে একটা উইকেট তুলে নেয়। তো ওভারঅল এই গেল বিজয় হাজারে ট্রফি যেটা গতকাল হয়েছিল। ইভেন বিগ ব্যাশ লিগে কিন্তু সাইফার্ট আর অ্যালেনের ব্যাটে কিন্তু রান আসলো না, যেটা গতকাল হয়েছিল সাইফার্ট সেখানে ছাব্বিশ রান করেছিল এবং আজকে যেটা হলো সেখানে ফিন অ্যালেন কিন্তু এগারো করে আউট হয়ে গেল। তো এই ছিল আজকের তথ্য, কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা কেমন পারফরমেন্স করলো সেটাই তোমাদের বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটিকে অন করে দিও। কমেন্টে আমি KKR বলে কমেন্ট করে দিও বা তোমাদের যেটা মতামত সেটা কমেন্ট করে দিও। এই ভিডিওতে এইটুকুই, তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, চলো টাটা।